দেখো ফুলকপি, দেখো এগুলো সব ফুলকপি। এই দেখো কত বড় বড় ফুলকপি দেখতে পাচ্ছ, এগুলো সবই ফুলকপি আছে গাইস। চলো দেখাই। এই দেখো কত বড় বড় হয়েছে ফুলকপিগুলো, এই দেখো। আর এগুলো পেঁয়াজ, পোস্ত দেখে নাও তোমরা যারা যারা এখনো পোস্ত দেখোনি। এই দেখো এগুলো হলো পোস্ত, ঠিক আছে। এই দেখো পোস্ত দেখো, তোমরা কেউ দেখেছো এরকম পোস্ত? কমেন্ট। গাইস আজকে আমি আবার অনেকদিন পর চলে এসেছি মাঠে। আর মাঠে খালি আসিনি, মাঠে আমাদের ভুট্টা আছে। আর এখন বাজে 11টা। আর ভুট্টা বই যদি জানো তো, যদি একটুখানি না থাকা যায় কেমনভাবে ভুট্টা মানুষ ছেড়ে, সবাই ছেড়ে না, এই যে ঘাস কাটতে এসে দু একজন ওখান থেকে ছেড়ে। আগের দিন আমরা আসতে পারিনি, সেই জন্য আমাদের 15খানা ভুট্টা আমাদের ছেঁড়া হয়ে গেছিলো, অন্যজন ছিঁড়ে নিয়ে গেছে। তাই আজকে সকাল 11টা বাজে এখন এসছে একবার, আবার আমাকে আসতে হবে সেই বিকেলবেলা 4টের সময়। প্রত্যেক দিন আমাকে আসতে হয়। আর সামনে সবাই আছে কাজ করছে। চলো আমাদের ভুট্টা ভুঁইটা আমি দেখাবো। আর এটা হলো আমাদের সর্ষে ভুঁই, এটা হলো সর্ষে। আর আগে এক ক্ষেপ সর্ষে আমাদের উঠে পড়েছে, ঠিক আছে। আর চলো আমি দেখাবো আমাদের ভুট্টাগুলো কেমন হয়েছে, ঠিক আছে। চলো আমাদের ওইখানে ভুট্টা আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে গিয়ে। আর তোমরা একটু কমেন্টে বলবে, কারণ সবাই বলেছিল দাদা তোমাদের ভুট্টাটা দেখাও, তোমরা খেতে চাইলে একটু কমেন্টে বলবে, ঠিক আছে। গাইস চলে এসছে আর একটুখানি। এগুলো হলো পেঁয়াজের ভুঁই, আর সর্ষে আমাদের ওখানেও সর্ষে আছে। আর এই চলে এসছে আর একটুখানি বাকি, এই যে সামনে এইটা হলো আমাদের ভুট্টা ভুঁই, ঠিক আছে। আর কেউ যদি খেতে যায় একটু কমেন্টে বলবে, আমি নিয়ে এসে দেবো। এটা দিয়ে চলে যাই, ঠিক আছে। খুব বড় বড় দেখতে পাচ্ছ এই ইয়েগুলো, আমার সমান এই সর্ষেগুলো আছে, ঠিক আছে। আর এই যে ভুট্টা গাছ, এগুলো আমাদের কত সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু দেখাবো, দাঁড়াও যেতে দাও। তোমরা কিন্তু কমেন্ট করবে, আর যারা দেখছো নতুন তারা একটু শেয়ার করবে। চলো দেখাই। এই দেখো কত, দেখো খুব বড় বড় হয়ে গেছে খাওয়ার মতন, ঠিক আছে। আগের দিন এই ধারে না কতগুলো ভুট্টা ছিঁড়েছিল, আজকে দেখ এই দেখো আবার একটা ছিঁড়েছে, কি বললাম, এখানে একটা ভুট্টা ছেঁড়া হয়েছে, ঠিক আছে। দেখি আর কতগুলো ভুট্টা ছিঁড়েছে। এর আগের দিন 20খানা 15খানা ভুট্টা ছিঁড়েছিল, তার আগেও ছিঁড়েছিল। আর আজকে দেখে নিই কতগুলা। আমি আজকে ভুট্টোই দেখতে আসলাম কতগুলো ছেঁড়ার জন্য। বাবা বাড়ি নেই আজকে, সেই জন্য আজকে আমাকে আসতে হবে দুবেলা। এই গাছগুলোতে সব ঠিক আছে।
এই গাছগুলোতে মনে হচ্ছে আবার হচ্ছে নতুন করে, দেখো নতুন করে বেরিয়েছে এগুলো ছোট্ট ছোট্ট। চলো দেখি। আর এগুলো তো খাওয়ার মতন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো, এগুলো খেলে খাওয়া হবে। এ দেখো মনে হচ্ছে কেউ যেন ঢুকেছিল ভুট্টা বাগানে। এখানে একটা গাছ ছিল, এর আগের দিন আজ থেকে আমরা দেখেছিলাম কে ভেঙেছে। এই দেখো আমি এখন ভুট্টা বাগানে ঢুকছি, কিন্তু ছাঁচ দেওয়ার কারণে ঢোকা যাচ্ছে না, ঠিক আছে, ভিজে আছে এগুলো। আর এই দেখো দেখে নিই আগে আমি ধারগুলো, তবে ঢুকবো ভেতরে, ঠিক আছে? ঢুকে তোমাদের দেখাবো আমি। এই দেখো একটা গাছ ভেঙে দিয়েছে, দেখো কত বদমাইশি বুদ্ধি, দেখো একটা গাছে দেখো, দেখেছো ভুট্টাও নিয়েছে, গাছটাও ভেঙেছে। এ ধারে এ দেখো এখান থেকে একটা ভুট্টা ছেঁড়া হয়েছে, কি বলবো তাহলে। দুটো ভুট্টা, এটা আগের দিন ছিঁড়েছিল, এখানে একটা ছিল। আর এরকম এটা খুব বড় হয়েছে, কিন্তু গাছগুলো থেকে ভুট্টা খুব চুরি হচ্ছে আমাদের, জানো, বড় বড়। এরকম এখানে একটা যেটা ছিল, এটাও আগের দিন চুরি হয়েছিল। মোটামুটি আগের দিন 15খান ভুট্টা আমরা দেখেছিলাম চুরি হয়েছিল, ঠিক আছে। আর এই কদিনের ভেতরে যে কি চুরি হচ্ছে, বড় বড় হয়ে গেছে বলে আর থাকা যাচ্ছে না, প্রত্যেকদিন আমাদেরকে আসতে হয়। চলো দেখি, এগুলো ইয়ে তোমার গম, এগুলো ভুট্টা বাগানের ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছ? তা এর আগের দিন ভিতর থেকে ভুট্টা ছিঁড়েছিল। এই দেখো এই ভুট্টাগুলো দেখো, এই ভুট্টাগুলো খুব সুন্দর লাগবে খেতে। এই যে এই ভুট্টাটা, এ ভাই সাব, এ তো যাওয়া যাচ্ছে না গাইস। চলো বেরিয়ে যাই আগে। ভিতরের এই গাছগুলো খুব সরু সরু। ভুট্টা বাগান থেকে বেরিয়ে পড়েছি, এবার ওই সাইডে যে ভুট্টাগুলো আছে সেগুলো দেখি। তোমরা কিন্তু কমেন্ট করবে কার কার ভুট্টা খেতে ভালো লাগে, ঠিক আছে? এই ধারে ভুট্টাগুলো খুব ভালো।
এই দেখো, এই যে এই পাশে যে ভুট্টাগুলো আছে, তো এদের দেখা হলো না। এই দেখো, এটা আবার কি? ভুট্টা নেই, কিন্তু এর ভুট্টার সুরগুলো বেরিয়েছে। এটা আবার ভাই কি ভুট্টা, এত নরম নরম ভুট্টা। ও ভাই সাব, মাথায় পুরো এই সর্ষে ছেড়েছে ওইগুলো পুরো। এধারে আর যাওয়া যাবে না, ঠিক আছে, পুরো কাদা এদিকে। আর এধারে ভুট্টা ছিঁড়েছে কিনা ঠিক দেখা যাচ্ছে না। চলো এবার আমি কাশিদের ভয়ে যাই। চলো ওইখানটা এবার দাঁড়াবো একটু, কারণ ছেলে পিলে এবার ঘাস কাটতে আসবে, ঠিক আছে। আর ওখানে আগুন ধরিয়ে দিয়েছে অলরেডি ওরা। এ ভাই সাহেব, এটা দিয়ে তো একদম যাওয়া তো কাদা। দেখো এসব রাস্তা আছে মনে হচ্ছে, এই দেখো একদম বসে গেছে ভুঁইটা। আর ওইখানে আগুন ধরিয়ে দিয়েছে ওরা। আর ওখানে চলো যাই একটু। খুব গরম করছে গাইস, খুবই গরম করছে, ঠিক আছে। চলো এবার আমি যাই, কিন্তু হাওয়া হচ্ছে আর খুব গরমও লাগছে। তাই এবার ওইখানে আমি যাব, ঠিক আছে গাইস। ওইখানে গিয়ে একটু বসবো ঠান্ডা হাওয়ায়। আর ওইখানে দেখো কিরম আগুনে ধরেছে, ওইখানে আগুন ধরেছে, ঠিক আছে। আর এখানে জল হচ্ছে। চলো এবার যাওয়া যাক, এখানে একটু বসবো, বসার পর আবার একবার আমরা এখানে পাক দেব, ঠিক আছে, আমাদের ভুঁয়ে। তারপরে আমি বাড়ি যাব। ওই দেখো কিরম আগুন ধরিয়েছে, এগুলো আমরাও আগের দিন ধরিয়ে দিয়ে গেছি, ঠিক আছে। আর ওইখানে আমাদের তিল লাগানো হবে ওই ভুঁয়ে, কালকে আমরা জল দিতে আসবো এরম। হ্যাঁ, এই সেগুলো হলো গম, এগুলো হলো কালো জিরে, ঠিক আছে। আর পোস্ত ভুঁই সামনে তো তোমাদের দেখিয়েছি। গাইস, পোস্ত ফুল।